Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকের ভিডিওর প্রথমে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি মজার ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, খাবার খায় না, বেতনও নেয় না, তবুও তোমার বাড়ি তিনশো পঁয়ষট্টি দিন পাহারা দেয়। বলো তো কে সে? উত্তরটি জিনিয়াসরাই দিতে পারবে। অ্যান্সারটি যদি তুমি দিতে পারো তাহলে পাঁচ সেকেন্ডের মধ্যে আমাদেরকে কমেন্টে লিখে দাও। সময় শেষ। কি বন্ধুরা, উত্তরটি কি তোমরা পারলে? এখানে প্রথমেই তোমাদের বলা আছে যেটি একটি মজার ধাঁধা, তাই এটির অ্যান্সার হবে তালা এবং চাবি। কি গাইস, তুমি কি এর উত্তরটি নিজে থেকে দিতে পেরেছিলে? তাহলে ছোট্ট একটি লাইক করে দাও। এবার থাকছে তোমাদের জন্য সম্পর্কের ধাঁধা। তোমার মাসতুতো ভাই, তার মামি, তার দেওর, তোমার কে হন? আশা করি এর উত্তরটি তুমি পারবে। তাহলে ঝটপট নিচে অ্যান্সারটি লিখে দাও। তো বন্ধুরা, এখানে অ্যান্সারটি হচ্ছে তোমার মামা। চলো অ্যান্সারটি লজিক্যালি দেখে নাও। তোমার মাসতুতো ভাই মানে হচ্ছে তোমার ভাই, তার মামি মানে হচ্ছে তোমারও মামি, মামির দেওর মানে হচ্ছে তোমার মামার ভাই, আর মামার ভাই মানেই হচ্ছে তোমার মামা। তো এর উত্তরটি যারা আগেই পেরেছো ভিডিওটিকে লাইক করবে। নেক্সট এবার টেস্ট করে দেখবো তোমাদের চোখ কতটা ভালো। এখন এই নাম্বারগুলোকে ভালো করে দেখে বলো তো যে এখানে সিক্সটি থ্রি কোথায় আছে। কি দেখতে পেয়েছো? এই দেখো তোমাদের চোখের সামনে রয়েছে সিক্সটি থ্রি নাম্বার। চলো এবার এই সিগুলোর মধ্যে কোথায় ও আছে বলো তো? কি দেখতে পেয়েছো? এই দেখো এখানে রয়েছে ও। তো যারা যারা এই দুটো স্টেপের অ্যান্সার নিজে থেকে দেখতে পেয়ে গেছো তোমাদেরকে কনগ্রাচুলেশন, কারণ তোমাদের চোখের দৃষ্টিশক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে রান করছে। এবার দেখা যাক তুমি কতটা বুদ্ধিমান। এই ছবিটির মধ্যে একটি বড় ভুল আছে, তুমি কি এখানে থাকা ভুলটি দেখতে পাচ্ছ? যদি দেখতে পেয়ে থাকো তাহলে বলো এখানে ভুল কোথায় আছে। কি দেখতে পেলে? এই দেখো এই ছবিটির মধ্যে আকাশের মধ্যে ব্যাঙ আছে। বন্ধুরা, আকাশে কখনো ব্যাঙ উড়ে বেড়ায় না। তো বন্ধুরা, কারা কারা এই ভুলটি দেখতে পেয়েছো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে ছোট্ট কমেন্ট করো।
এবার এখানে তিনটি ছবি রয়েছে, এই তিনটি ছবিকে যোগ করে বলো এখানে একটি ফুলের নাম কি হবে।
দেখো এই ছবিটা হচ্ছে দুই, আর এটা পা, আর তিন নম্বরে চা, চায়ের ইংলিশ টি। তাহলে তিনটি ছবি থেকে এখানে ফুলটির নাম হয়ে যাবে দোপাটি। গাইস, পরের প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও আরো দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। এবার নেক্সট এখানে রয়েছে দুটি ছবি। এই দুটি ছবিকে দেখে তোমাকে একটি ফসলের নাম বলতে হবে। কি পেরেছো? দেখো প্রথমে তো লেখা আছে মিনি, আর এটা হচ্ছে বিড়াল, বিড়ালের ইংলিশ হচ্ছে ক্যাট। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ফসলটির নাম হয়ে যাচ্ছে মিনিকেট, অর্থাৎ মিনিকেট চাল। বন্ধুরা, তুমি যদি মিনিকেট চালের ভাত খেয়ে থাকো তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও। এইবারে এই দুটো ছবিকেও দেখো। এখন এই দুটো ছবিকে দেখে তোমাকে একটি ফলের নাম বলতে হবে। অবশ্যই এই ছবি দুটোকে তোমাকে হিন্দি এবং বাংলাতে গেস করতে হবে। কি বন্ধুরা, ফলটির নাম গেস করতে পেরেছো? তো এটা বলেছিলাম যে হিন্দি এবং বাংলাতে গেস করতে। তাহলে প্রথম ছবিটি হচ্ছে চোখ, চোখের হিন্দি হচ্ছে আঁখ, আর এটা লেখা আছে রোট। তাহলে দুটো ছবিকে যোগ করে ফলটি হয়ে গেল আখরোট। এবারে এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসিয়ে একটি আমের নাম বলো, কি হবে? তো বন্ধুরা, এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসালে এখানে আমটির নাম হয়ে যাবে ফজলি আম।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.